রিয়া আজকে কি কাটছে?
এখন উঠলাম, পূজা উঠে পড়েছে, দেখো উঠে পূজা ভাত।
দেখো আমার ঘরের কি অবস্থা চারিদিকে। কেন বলো তো আমার ঘরের আজকে এই অবস্থা? আজকে তোমার হলো ইউটিউব থেকে ইউটিউবে আছে, ফেসবুক আছে, ফেসবুকে কদিন কম ছাড়া হচ্ছে। তাই রিয়া দেখো রান্নাঘর তো সব পরিষ্কার মরিষ্কার করে দিয়ে গুচি গাছি দিয়ে বলো মা আমি গুচি গাছি দিয়ে সন্ধ্যে দিতে চলে এলাম। আজকে তো রিয়া নেই বাড়িতে, রিয়া পড়তে গেছে এখন বিকালবেলা, বেশিরভাগই রিয়া বাড়ি থাকে না। দেখো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু ভাতে দিয়েছি আর পেঁপে ভাতে দিয়েছি। দেখো আমরা খেতে বসে গেছি। দেখো একটা ভাতের দানা মুখে দেয়নি, আমি ভাত খাবো বলে বস। দেখো বন্ধুরা তোমরাই বলো, তোমরা কতগুলো ভাত দেখলে পাতে বলো।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল আটটা সতেরো বাজে, আর আমি আজকে আজকে তোমার শুক্রবার আটটা সতেরো থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
কি হয়েছে, কি দেখছো?
ছুটিতে আসেনি এখনো।
না চা খেয়ে নাও, এই যে চা দিয়েছি তোমায় তো।
ডাক্তার কি পূজা যাবে? ডাক্তার কি পূজা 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 যাবে?
হ্যাঁ পূজাকে দেখাবো।
দেখে নিয়ে আসো। ও পূজার ছুটি পূজা
কার? না না ছুটি নেই, ডাক্তার দেখিয়ে আসবে তারপর যাবে।
তাহলে?
মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে গেছি। ডাক্তার দেখাতে গিয়ে পূজা বললো মা আবার বাড়ি যেয়ে কী করবে না করবে, কাজ করো চলো বাজারে যাই। আর ওখান থেকে ডাক্তারখানা বেশি দূর না, একটুখানি হেঁটে গিয়েই তোমারও ডাক্তারখানা। তাই ভাবলাম ডাক্তারটা দেখিয়েই যাই। তার জন্য দেখো আমি পার্থ ডাক্তারটা দেখিয়ে নিয়ে একবারে বাজারে ঢুকে গেছি। বাজারে ঢুকে তো আগে সবজি বাজার মাজার করা হয়ে গেছে, করে নিয়ে এবার মাছ নেবো। মাছ নিতে চলে এলাম। কী মাছ নেবো? এখানে ল্যাটা মাছ নিলাম, একটু ল্যাটা মাছ নিলাম আর একটু চুনো মাছ নিলাম। তো ল্যাটা না, ল্যাটা বলছি না, তোমাদের শোল মাছ। ল্যাটাই বেরিয়ে যাচ্ছে, কালকেও ল্যাটা বেলাটা বেরিয়ে যাচ্ছে, ল্যাটা মাছের মতো দেখতে তো। কেন বলো তো আমার ঘরের আজকে এই অবস্থা? আজকে একটু পরে পরিষ্কার হয়ে যাবে যেহেতু। আজকে এই অবস্থা কেন? সকালে আজকে আমি কোনো রকম আলু ভাতে ভাত করে রেখে নিচে চলে গেছিলাম তোমার স্কুলে। স্কুলে বলছি কেন? দেখো আজকে মাছ কাটছে রিয়া, মাছ কেটে নিল, চুনো মাছ এনেছিলাম, রিয়াই কাটলো বসে বসে। কাটে বাবা সব তো আজ আলু ঝুড়ি তলা দিয়ে চলে গেলো আঁশগুলো। এটা তো এটা বোধ হয় ঘরে তোলা যাবে না তো না ধুয়ে।
ও এত
এগুলোকে ঢেকে কাজ করো। হ্যাঁ ধুয়ে নাও। আলুগুলো ভিজিয়ে রেখেছে আমি অনেকক্ষণ। এবার আলুগুলো বা চটি পাই দিয়ে আসো, শোনো একটা চটি পাই দিয়ে আসো, যাও আলুগুলোকে ধুয়ে নাও। মাছ পরে দেবো, আমার কলে জল আসবে, ছাড়া চলে কলের তলায় ধুয়ে নেবো। হ্যাঁ আলুগুলো ওইখানে আলু শুকোলে এখানে রাখো, ঝুড়িটা এখানে রাখো, ঝুড়ি এখানে শুকনো জায়গা রাখো, ঝুড়িটা শুকনো জায়গা রাখো। হ্যাঁ একটা করে আলু তুলে দিয়ে দেবো রাখো। হ্যাঁ হ্যাঁ না একটা করে আলু ধুয়ে দিয়ে রাখো।
আর আজকে তোমরা ঘরের অবস্থা দেখো, আমার সব ছিটানো। কেন বলো তো ছিটানো? আমি বাজারে গিয়েছিলাম, আর বাজারে তো এমনি যাওয়া হয় না, বড় মেয়ের শরীরটা খুব খারাপ, বড় মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম আজকে আমি। বড় মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গিয়ে ওইখান দিয়ে আমাদের আবার পাত্র বাজার বড় বাজারটা কাছে, তাই জন্য আমি বললাম মানে ডাক্তার দেখানো তাড়াতাড়ি হয়েও গেল, ডাক্তারটা ফাঁকা ছিল তাই তাড়াতাড়ি হয়ে গেল বলে বললাম ও আবার ডিউটিতে যাবে। আমি বললাম চ মানে এক কাজ করি, আর বাড়িতে কী রান্না করবো কী রান্না করবো চিন্তা না করে একবার এখান থেকে বাজার করে নিয়ে চলে যাই বলে আমি আর বড় মেয়ে বাজারে চলে গেলাম। বাজার থেকে বাজার মাজার করে নিয়ে, আবার ব্যাগ ছিল না জানো, আবার তোমার হলো এ দেখো একটা ব্যাগও নিলাম, কিনলাম নতুন, ব্যাগটা ধুতে হবে, নতুন একটা ব্যাগও নিয়ে নিলাম। ব্যাগটা ছিল না, কি বাজার করবো, বাজারে যাইনি যে আমি বাজার করবো, বাজারে জানে না বাজারের ব্যাগ বাড়িতে নিয়ে যাওয়া যায়, আর আমি বাজার ব্যাগ বাড়িতে নিয়েও যাইনি বলে আবার তিরিশ টাকা দিয়ে ব্যাগটা কিনলাম। কিনে আমার বলছি মনে হয় এমনি বাজার ব্যাগ আমার নিয়েও, আগে অনেক দিন কিনেছিলাম, ছোটো ব্যাগ নেই বড়ো ব্যাগ আছে। আর বড় ব্যাগ নিয়ে দেখবে সবসময় দোকানে যাওয়া যায় না, আর দোকানে যেতে হবে বলে আমি দেখলাম যে দোকানে যেতে হয় সন্ধ্যাবেলা হলে ব্যাগ খুঁজে বেড়াই, তাতে একটা ব্যাগ নিয়েই যাই, কিনতে হবে, অনেকদিন হয়েছে ব্যাগ কিনি না, তার জন্য ওই ব্যাগটা আমি একবার নিয়ে নিলাম তিরিশ টাকা দিয়ে নিয়ে একবার ওই ব্যাগের মধ্যে করে সবজি বাজার, আমাদের ওই ওই বাজারটা না আমাদের, তুমি কী মাছ নেবে তোমার সমস্ত মাছ পাবে, আর কী সবজি নেবে সব। আবার সবজির পরিমাণটাও কিন্তু দাম অনেক কম, প্রচুর দাম কম। কারণ আমরা টাইম পাই না, তা অনেকটা দূরে হয় বলে আমরা টাইম পাই না, কি বলবো তোমাকে। এ দেখো আজকে কুড়ি টাকা কেজি বেগুন, তারপরে তোমার হলো ইয়ে আনলাম মটরশুঁটি আনলাম একদম কম দাম, তোমার হলো এক কেজি আনলাম তিরিশ টাকা দিয়ে মটরশুঁটি। যাই আলু জানো কত কম দাম নিয়েছে, আলু নিয়েছে তোমাদের এত কম দাম, তোমাদের কি বলবো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমি বাড়িতে পঁচিশ টাকা তিরিশ টাকা করে এখনও আলু কিনি বাইরে থেকে। আর আমি আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে আড়াই কেজি আলু এনেছি আমি তোমার চল্লিশ টাকা দিয়ে। তাহলে বলো কত সব কত দাম কম বলো তাহলে। এবার সবজি বাজারে একটু যদি সবজি তোমরা বাজারে যেয়ে হেঁটে যাও তাহলে তোমরাও কিন্তু আমার মতন কম দামে পেয়ে যাবে। আমি বাজারে যেতে পারি না, শরীরটা ভালো থাকে না বলে আবার গেলে কাউকে না কাউকে যেতে হয়, তার জন্য আমি যাই না। আর যখন পারতাম শরীরটা ভালো থাকতো তখন বাজারেই যেতাম। তাও আমাদের এখানে কাছে যে বাজারটা আছে সেই বাজারে কিন্তু দামেরটা খুব বেশি, সবজির দাম। আবার আদাও আড়াইশো, এখানে আমি দু এক দশ টাকা শো আদা নেই, আর আমি ওখানে তোমার দুইশো আদা কুড়ি টাকা হয়, সেখানে আমি আড়াইশো আদা আদা কুড়ি টাকা দিয়ে আনলাম বাজার থেকে। রসুন এখান থেকে চল্লিশ টাকা করে নিই, ওখানে তিরিশ টাকা করে রসুন আনলাম, কত কম দাম বলো। আর এসে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, এসেই না আমি প্রেশার ওষুধ খেয়ে যাইনি, এসে আগে ওষুধ খেলাম। আর বড় মেয়ে আবার কাজে যাবে, ডিউটিতে যাবে যেহেতু, ডিউটিতে যাবে বলে ওর জন্য আগে আমি কি করব কি করবো শোল মাছ এনেছিলাম বাজার থেকে। দেখো শোল মাছের পাতলা ঝোল রান্না করেছি আজকে। এখন ওই বাটির মধ্যে ঢেলেছি, এখন ঢালা হয়নি, ঢালবো এখন, এর মধ্যে এর মধ্যে রয়েছে। শোল মাছ নিয়েছিলাম, শোল মাছের পাতলা শুধু আলু দিয়ে আর ছিম দিয়ে কাঁচা লঙ্কা আর আদা জিরে বাটা দিয়ে শুধু ঝোল করেছি। আমি সেই কাতলা এই তোমার এই শোল মাছটা রান্না এখনো করি না। আসলে কথা কেন বলো তো করিনি রান্না, আমাদের বাড়িতে না কেউ তোমার কোনো মাছ খেতে চায় না, সারা জীবন শুধু রুই মাছ। এখন তো একটু আমার জন্য একটু বাটা মাছটা হয়েছে, আর একটু সিলভার কাপ মাছ, এসব এসব মাছ খেতে চায় না। এসব জ্যান্ত মাছের ঝোল যে খাওয়া কত ভালো। আমার যখন শোল কাপ করেছিল জিওল মাছ করতো শুধু আমার জন্য, আর কারোর জন্য না। কিন্তু কেউ কিন্তু জিওল মাছ খেতে চায় না। জিওল মাছ বলো কোনো জ্যান্ত মাছ বলো কেউ কোনো কিছু আমাদের বাড়িতে খেতে চায় না। তার জন্য আমার এইসব মাছ খুব কম রান্না করা হয়, খুব কম নেওয়া হয়। তার জন্য ভাবলাম কী করবো, দেখ কাজ করি পাতলা করে একটু জিওল মাছ ইয়ে তোমার জিওল মাছ নিচ্ছিলাম, জিওল মাছ নিতে দিল না আমাকে। হ্যাঁ চাদর শীত করছে মা, ও শোনো আমার মেয়ের আমার শীত করছে, মেয়ে আলু ধুচ্ছে। এখন বাড়িতে আসলাম, মেয়ে পড়তে গেছিলো সকালবেলা, পড়ে আসলো, এসে বাবা আর ও ভাত খেয়ে নিয়েছিল। ভাত খেয়ে নিয়ে আমি আর পূজা এখনই আসলাম, এসে রিয়া একটা ডিম ভেজে দিল আমাদের আবার, আর আলু ভাতে দেওয়া ছিল ওই দিয়ে আমি আর পূজা ভাত খেয়ে নিলাম। আলু ভাতে দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ও চলে গেল ডিউটিতে। আর রিয়া এদিকে আমাকে সবজিগুলো কেটে দিল। এই যে মাছের ঝোলটা রান্না করলাম, এই আলু ছিম সব রিয়া কেটে দিল। আর আবার একটু কী করেছি দেখো, টমেটো চাটনি করেছি। মেয়েটা এমনি তো শরীরটা খুব খারাপ, খেতে পারছে না, আর টমেটো চাটনিটা পাতলা করে আমি করেছি আজকে, বেশি গাঢ় গাঢ় করিনি। ওকে ডাক্তারে বলেছে সব জিনিস পাতলা পাতলা খেতে, গাঢ় খেতে বারণ করেছে, ঝোল ঝালও তাই খেতে বলেছে। আর উচ্ছে ভাজাটা আমি করলাম এমন সময় দেখো ও চলে গেছে, ওর দেরি হয়ে গেছে বলে ডিউটিতে ও তাড়াতাড়ি চলে গেছে। এখন আমি উচ্ছেটা কেবল ভাজলাম, দেরি হয়ে গেল আমার, উচ্ছে ভাজাটা ওকে দিতে পারলাম না। কি বাবা, হ্যাঁ আড়াই কেজি আড়াই কেজি আলু নিয়ে এসে চল্লিশ টাকা দিয়ে বললাম না। তা এখন আমাদের মানে রান্না বান্না তো প্রায় হয়েই আসলো। এসে আমি কোনো কাজ করিনি, এসে রিয়া আমাকে কেটে কুটিয়ে দিল আর আমি রান্নাটা করলাম কোনো রকম। আর এই পাতলা মাছের ঝোলটা আমি যে কিভাবে রান্না করেছি আজকে, তোমরা সেটা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে। তোমার হলো ইউটিউব থেকে, ইউটিউবে আছে, ফেসবুক আছে, ফেসবুকে কদিন কম ছাড়া হচ্ছে, তাই জন্য তোমাদের যা যেখানে সুবিধা হবে তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর এদিকে দেখো আমি আজকে কি করেছি, উঠেছি তো দেরি করে ঘুমের থেকে। দেরি করে উঠলে কি হবে, উঠে চা খেলাম, চাটা খেয়ে দিয়ে নিয়ে আমি রিয়াকে পূজাকে বললাম বাসি কাপড়টা আমি আর ছাড়বো না, একবার কলে জল দেবে স্নান করে নেবো। তো বাসি কাপড় এনে একবার কলের নিচে স্নান করলাম, স্নান করে উপরে এলাম, ঠাকুরের বাসন মাজলাম, ঠাকুরের বাসন বাসন মেজে একবারে পুজো দিয়ে নিই। দেখলাম পূজা বা কখন পুজো দেবে, মেয়েটাকে ডাক্তারখানা যাবো, এসে তাড়াহুড়ো করে হবে না, স্নান করে পুজোটা দিয়ে নিয়ে তারপরে দুজনে মিলে ডাক্তারখানায় গেলাম। ডাক্তার দেখানো হয়ে গেল ওদিকে, আমার স্নান করে পুজোটাও দেওয়া গেলো। স্নানটা থাকলে দেখবে যদি রান্না বান্না খুব দেরি হয়ে যায়, আর স্নান করা থাকলে দেখবে কাজের গোছও পাওয়া যায়। স্নান করা পুজোটা দেওয়া হয়ে গেলে না অনেক কাজের গোছ পাওয়া যায়। আমার তো মনে হয় স্নান করাটা প্রচুর বড় কাজ একটা। কেন বলো তো, এই বারোটার সময় আমার ছোটো মেয়ে স্নান করবে না আমি স্নান করবো? আবার ছোটো মেয়ে আমাকে বলে আমার এদিকে রান্না না হলে আমি স্নান করতে যাই না, আর ছোটো মেয়ে ওদিকে তোমার না রান্নাঘর মুছে স্নান করতে যাবে না। আমি বললাম তাহলে এক কাজ কর বাবু, আমি স্নান করে নিয়ে গা আর তুই রান্নাঘর মুছে নে। তারপর সব সেরে স্নান করতে মেয়ে জল পায় না লাস্টে আর। তার জন্য দেখো মেয়েও আজকে স্নান করেনি, ছোটো মেয়ে পড়তে গেছে, সকালে বাড়িতে ছিল না, এখন এসে আমার সাথে সাথে কতগুলো কাজ করে দিল, স্নান করেনি বলে ওকে দিয়ে মাছটা কাটালাম। ও মাছ কোনোদিন কাটেনি, আজকে প্রথমেই কাটলো মাছটা, চুনো মাছ। মাছটা কেটে নিল আজকে। রোজ তো মাছ আমার বড় মেয়েই কাটে, দেখো আগাগোড়া যে কোনো মাছই নিই না কেন, মাছ মাংস যাই আমি আনি না কেন সব কিছু আমার বড় মেয়েই করে, সব এগুলো পূজাই করে, এগুলো আর পিয়া করে না, রিয়া করে না। রিয়া আজকেই মাছটা কাটলো, আলু মালু ধোয় এগুলো করে। রিয়া আবার কাজ করে, যেটুকু কাজ করে রিয়া একবার পরিষ্কার, যেটুকু কাজ করবে পুরো পরিষ্কার করে কাজ করবে, যেটুকু করবে না করবে না, ওর কাজ কাজ খুব পরিষ্কার এমনি। এখন তো রান্নাটা আমি মাছের ঝোল উচ্ছে ভাজা করলাম। রিয়া এদিকে বাসন ছিল গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে চুনো মাছটা একটু বেগুন দিয়ে করছি রান্না। একটু বেগুন দিয়েছি, বেগুন দিয়ে আদা জিরে বাটা দিয়ে করবো। পেঁয়াজগুলো কাঁচা কি হলো দাদা, পেঁয়াজগুলো কোথায় রাখবে? হ্যাঁ দেখো রান্নাঘর তো সব পরিষ্কার মরিষ্কার করে দিয়ে গুচি গাছি দিয়ে বলো মা আমি গুচি গাছি দিয়ে তারপর আমি স্নান করতে যাবো। শুনলো না আমার কথা, বললো, তুই স্নানটা করে আয় আমি গুছিয়ে নেবো, হবে না। তো সব রান্নাঘর আমার সব গুছালো, গুছিয়ে দেখো গ্যাস ট্যাস থেকে মোছা পরিষ্কার সব হয়ে গেছে, করে দিয়ে তারপরে স্নান করতে গেল। আমি আবার দুটো ভাত দুপুরবেলা কম পড়বে বলে আজকে ভাতটা আমি ভেবেছিলাম অনেক ভাত আছে, তারপর দেখি না ভাত নেই বলে পূজাকে বলেছিলাম যে চালটা কম নেবে, তার জন্য পূজা আজকে চালটা কম নিয়েছিল। আমি বলেছিলাম সেই বুঝে চাল নিয়েছিল, ও বুঝতে পারেনি, তাই জন্য আবার দুটো ভাত বসালাম, একটু কম পড়বে বলে গামলায় করে দুটো ইন্ডাকশনে বসিয়ে দিলাম। দেখো এখনই বসালাম, বসাতে বসাতে দিলাম ভাত হয়েও গেল প্রায়। এবার ভাতটা আমি নামিয়ে দেবো।
তোমরা খেতে যাও না তখন কেমন লাগে যদি বাবা দুপুরবেলা চলে আসে তাড়াতাড়ি করে। হ্যাঁ তোর বাবা তো ঠিক নেই কখন আসে না আসে, তার জন্য ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। ভাতটা ওদিকে হয়ে গেল, ওদিকে ঘর দুয়ারও পরিষ্কার হয়ে গেল। রিয়াও স্নান করতে চলে গেছে। কালকে দেখো তো কিরম মেঘলা, সকালবেলা কি কুয়াশা, কি কুয়াশা, অন্ধকার, টপ টপ করে জল পড়ছে, কুয়াশা, সারা ছাদ দেখো ভিজা ভিজেও গেছে, মনে হচ্ছিলো যে মানে বৃষ্টি পড়ছে, এমন কুয়াশা জল পড়ছিল। এখন দেখো আবার রোদ উঠে গেছে, বেলা করে রোদটা উঠলো। এখন শীতকালে এরকম তো হবেই বলো, কুয়াশা তো পড়েনি, আর কত বেলা রোদ উঠলো এরকম তো হয় না। এই আজ কালকে হয়েছে, আর আজকে দুদিন ধরে আমাদের এখানে এরকম একটু দেরি করে রোদটা উঠছে। আজ দেখো আসতে দেরি হয়ে গেল খেতে আসতে, এখন তিনটে বাজে, এখন খেতে আসলাম, খেয়ে নিই। তোমার হলো কি কি রান্না করে তোমাদের দেখানো হয়নি আজকে। আজকে ওই ওই মাছ করলাম, তোমার চুনো মাছ করেছি আজকে, চুনো মাছ রান্না করেছি। আর তোমার হলো এ দেখো বেগুন দিয়ে চুনো মাছ রান্না করেছি আজকে। আর একটা রান্না করেছি তোমার হলো ইয়ে টমেটো চাটনি করেছি। আর এখানে করেছি দেখো ইয়ে মাছের ঝোল, শোল মাছের ঝোল, পাতলা করে করেছি শোল মাছের ঝোলটা।
খাবো না এই মাছ, সে শোল ফোল খাই না।
খেয়ে দেখো জ্যান্ত মাছ রক্ত হবে,
চুনো মাছ খাবো আমি, শোল মাছ আমি শোল মাছ ফোল মাছ খাবো না। আমি মাছ খেতে ভালোবাসি না।
জ্যান্তটা খাওয়া কেন? এখন দুতলা এসে দুধ দিতে হবে। দেখো চুনো মাছ দেবো একটু,
হ্যাঁ,
না বাবা চুনো মাছ দিয়ে ভাত খাবে
বসে বসে
না, খেয়ে নাও। চুনো মাছ আর মাছ করেছি, আর উচ্ছে ভাজা করেছি।
উচ্ছে ভাজা দাও।
উচ্ছে ভাজা খাবো আমি আর রিয়া,
তাহলে এবার আমরা খেয়ে নিই।
আমরা আবার খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যে দিতে চলে এলাম। আজকে তো রিয়া নেই বাড়িতে, রিয়া পড়তে গেছে এখন বিকালবেলা, বেশিরভাগই রিয়া বাড়ি থাকে না দেখো, তার জন্য আমাকেই সন্ধ্যাটা দিতে হয়। আমি বললাম সন্ধ্যাটাকে দিয়ে আসি। সন্ধ্যাটা দিয়ে ঠাকুরের বাটা তাড়াতাড়ি করে পুজো দিয়ে, সকালবেলা যেভাবে আমি পুজো দিয়ে গিয়েছি বড় মেয়েকে নিয়ে ডাক্তারখানায়, পুজো দিয়ে তাড়াতাড়ি করে ছান টান করে দেখলাম যে এখন যদি ছান না করে যাই আমি, এসে আমি কখন কি করব। তার জন্য তাড়াতাড়ি করে আমার গুপু কোথায় বসে আছে গো, আমার গুপু কই, কখন কি করব বলে কাজের জন্য আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়েই বেরিয়ে গেছি। ঠাকুরের বাটাটাকেও নামাতে টাইম পাইনি। এবার সন্ধ্যাটা দিতে এলাম, আর সন্ধ্যাটাকে আগে দিয়ে নেব।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। কর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু ভাতে দিয়েছি আর পেঁপে ভাতে দিয়েছি। আলু পেঁপে ভাতে দিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ওই এখানে দেখো মটরশুঁটি নিয়েছি কতগুলো, মটরশুঁটিগুলো ছাড়াবো বসে বসে। দেখো আমরা খেতে বসে গেছি ভাত, ওদিকে পূজা চলে আসলো।
দাঁড়িয়ে না নিচে
একবার আলু ভাতে মাখলাম, পটল ভাতে মাখলাম। পটল ভাতে বলছি না, পটল ভাতে কে কে অভ্যাস আমাদের পটল ভাতে বেরিয়ে গেছে।
কালকে কালকে রাতের বেলা হচ্ছে বেশি ছোলা খেয়ে ফেলেছি, আমার ভোগ নেই।
আলু ভাতে আর তোমার ওই পেঁপে ভাতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওর বাবা তো খেয়ে চলে গেল, পূজারও খাওয়া গেছে, শুধু খাওয়া বাকি আছে এখন। আমারও দেখো শেষ হওয়ার মুখে।
হয়ে গেছে কমপ্লিট। নমস্তে জি, নমস্তে।
তুই মনে হয় একটা ভাত দাঁত উঠে যাচ্ছে,
পেট ভর্তি একবারে।
দেখো একটা ভাতের দানা মুখে দেয়নি, আমি ভাত খাবো বলে বস। দেখো বন্ধুরা তোমরাই বলো, তোমরা কতগুলো ভাত দেখলে পারতে বলো, একটা ভাতের দানা মুখে দেয়নি। এখন দেখো ভাত খাওয়া গেলো, সব কটা ভাত খাওয়া, দেখো তো, দেখো থালা দেখো, থালা দেখো, সব ভাত আমি খাওয়ালাম খাওয়ালাম বলে। দেখো এখন রাত কটা বাজে, দেখো তোমার কটা বাজে, ওটা সোয়েটার না, এটা টপ।
কোথায় সোয়েটার? মা ওটা কি ওটা টপ।
এগারোটা পাঁচ বাজে, শুয়ে পড় পূজা।
তাহলে মা ওটা পরবো মা, ওটার উপর দিয়ে কোট পরবো।
আচ্ছা, পরশু দিনকার তোমার ও যাবে পিকনিকে যাবে, তার জন্য এখন কি পরবে না পরবে ডিসাইড হচ্ছে এখন, সব ডিসাইড হচ্ছে এখন কি করবে না করবে,
ওই তো পীর কাছে কোটটা চাইবো। ও মা ঢল ঢল প্যান্টটা পরবো মা, ঢল ঢল প্যান্টটা পরবো, সে ঢল ঢল করে।
ডিসাইড করছে, ডিসাইড
আর ওই ব্যাগটা, ওই ব্যাগটা নেবো, ওই ব্যাগটা।
কোন ব্যাগটা নেবে, কোন জামাটা পরবে, কি পরবে।
জামা পরি না আমি, আমি জিন্স টপ ছাড়া কোনো জামা পরি না।
এই দেখো পূজা দেখো শুয়ে আছে। পূজা তো আজ এক গাদা ওষুধ দিয়েছে, আমাদের ওখানে ওষুধের ভর্তি হয়ে যায় সবারই।
কারোর যদি কারোর যদি দরকার হয় চলে এসো আমাদের বাড়িতে, অনেক দোকান আছে।
ফার্মেসি একটা একটা ছোটখাটো একটা ফার্মেসি খুলে যাবে, যা ওষুধ আছে আমাদের বাড়ি এখন।
এই।
তার জন্য বন্ধুরা আজকের মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। ওকে দুধ খেতে সেটা আমাকে দিচ্ছে।